আনন্দপুর ইউনিয়ন
নেত্রকোনার দুর্গাপুরের ৭টি গ্রাম উপজেলা থেকে বিচ্ছিন্ন করে আনন্দপুর মডেল ইউনিয়ন করে কলমাকান্দা থানার অন্তর্ভুক্ত করার ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল হয়েছে। বুধবার বিকেলে বড়ইউন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে বাকলজোড়া ও চণ্ডীগড় ইউনিয়নের ভুক্তভোগী জনগণের অংশগ্রহণে এ প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল হয়। প্রতিবাদ সভায় বক্তারা বলেন, দুর্গাপুরের বাকলজোড়া ইউনিয়নের পাইকপাড়া গ্রাম এবং চণ্ডীগড় ইউনিয়নের ৬টি গ্রাম নাগেরগাতি, বড়ইউন্দ, আলমপুর, নোয়াগাঁও, সিংপুর ও মনসুরপুর গ্রাম দুর্গাপুর উপজেলা থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র করছে একটি কুচক্রী মহল। আমরা এই ষড়যন্ত্রের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এটি কোনোভাবেই হতে দেওয়া হবে না। আমরা এলাকাবাসী ঐক্যবদ্ধ রয়েছি, যে কোনো মূল্যে এটি আমরা প্রতিহত করব। প্রতিবাদ সমাবেশের পর আনন্দপুর মডেল ইউনিয়নের প্রস্তাবকারী ইমরানের কুশপুত্তলিকা দাহ করেন বিক্ষুব্ধ জনতা। শেষে একটি বিক্ষোভ মিছিল বড়ইউন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয় চত্বর থেকে বের হয়ে বড়ইউন্দ বাজার প্রদক্ষিণ করে।